ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নেটিস রাউটার, অর্থাৎ নেটিস যে রাউটারগুলো থাকে থ্রি এন্টিনারের, এই রাউটার এর একটা পাওয়ার প্রবলেম। যার রাউটার সে বলছে এটা কোনো কায়দায় পানি বা তরল জাতীয় কোনো পদার্থ যাওয়ার কারণে এই রাউটারটা খারাপ হয়ে গেছে। তো এটা প্রবলেমটা হচ্ছে পাওয়ার আসে না, অর্থাৎ তরল পদার্থ যাওয়ার পরে এটার পাওয়ার প্রবলেম দেখা দিছে। আমি দেখেন এটা খুলে রাখছি এবং এটা আমি চেক করছি। এটা দেখেন এখানে আমি কিন্তু পাওয়ার কানেকশন দিয়ে দিছি, এই যে আমি পাওয়ার কানেকশন দিয়ে দিছি। পাওয়ার কানেকশন দিলেও কোনো ভোল্টেজ আমি পাচ্ছি না, মানে ভোল্টেজ ইন হচ্ছে, বাট আপনার এইখানে যে স্ট্যান্ড বাই যে এলইডি গুলো থাকে একটাও গ্লো করছে না, গ্লো করে না। এটা হচ্ছে নেটিস রাউটার, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এই দেখেন এটা নেটিস। আর এটা হচ্ছে মেইন হচ্ছে রেগুলেটিং সেকশনে সমস্যা হয়ে গেছে। নর্মালি এইসব রাউটারে অনেক সময় হয় কি, এই চার্জার অনেকে বারো ভোল্টের দেয়, ঠিক আছে, যদি থাকে ফাইভ ভোল্ট দেয় বারো ভোল্টের, বা নাইন ভোল্ট থাকলে উনিশ ভোল্ট, বারো ভোল্ট, মানে ভোল্টেজ বেশি দিয়ে অনেক সময় খারাপ করে। এটা অবশ্য সেই ক্ষেত্রে খারাপ হয় নাই, এটা তরল পদার্থ যাওয়ার কারণে এটার প্রবলেমটা হয়েছে। তো আমি চেক করছি, চেক করে দেখার পরে এখানে যে একটা রেগুলেটিং আইসি রয়েছে, যেটা পাওয়ার আইসি, এক প্রকারে আমরা পাওয়ার আইসি বলতে পারি, কারণ এইখানে ভোল্টেজ থেকে আপনার এই র্যাম, প্রসেসর, তারপর ফ্ল্যাশ আইসি, তারপরে এই যে সিগন্যালে যে নেটওয়ার্ক ছড়ায় যে আইসিটা, পাশে এই যে ক্রিস্টাল রয়েছে। তো নর্মালি এই এই আইসি ফার্স্টে এইখান থেকে ভোল্টেজ যাওয়ার পরে কিন্তু এই বাদ বাকি কম্পোনেন্টগুলো কিন্তু কাজ শুরু হয়। তো আমরা দেখতে পারলাম যে এখানে প্রবলেমটা হচ্ছে এই রেগুলেটিং সেকশনে প্রবলেম। দেখি আজকে আমরা এই রাউটারটার রেগুলেটিং সেকশনে, অর্থাৎ এখানে যে রেগুলেটিং আইসিটা রয়েছে, এই আইসিটার পরিবর্তে আমরা অন্য কোন কম্পোনেন্ট দিয়ে আমরা এটা ঠিক করতে পারি, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না। আর এক হাত দিয়ে কাজ করা, এক হাত দিয়ে ভিডিও করা একটু ঝামেলা হয় আমার কাছে। তারপর আমি যদি কাজে সাকসেস হই অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজ করছি, ঠিক আছে। আমি আগে কাজটা করি আর তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এর আগে আমি রাউটারের কাজ করেছি, তো সেগুলো মোটামুটি সাকসেস হয়েছি কম বেশি।
যদি কিনা আপনার এই এই আইসি এই আইসি ভালো থাকে তবে তবে কিন্তু ওই পাওয়ার সেকশনের কাজ কিন্তু খুব সহজেই করা যাবে। আমি এর আগেও একটা ভিডিওটা দেখিয়েছি, যদি ভিডিওটা কেউ মিস করে থাকেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, পারলে দেখতে পারেন এই ভিডিওটা। আর আমি আজকে এই এই রাউটারটার কাজ করে আপনাদেরকে দেখাবো। এবার আমি এখান থেকে যে আইসিটা আছে, এই যে দেখেন আইসিটা আমি আয়রন দিয়ে উঠাবো, কারণ আমি যেখানে কাজ করতেছি এখানটাতে আয়রন নেই, ঠিক আছে? তো আয়রন না থাকার কারণে আমি এই আয়রনের সাহায্যে, মানে সরি, এই আমাদের হট গান নেই এখন, ঠিক আছে? যেখানে বসে কাজ করতেছি সেখানে হট গান নেই। যাই হোক, আমি আয়রনের সাহায্যেই আইসিটা খুলবো, রেগুলেটিং আইসিটা। এটা আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খুলতেছি। একটু রাং একটু বেশি করে নেবেন, রাং রজন একটু বেশি করে নিয়ে ওই লেগে সব জায়গায় দিয়ে দেবেন চারি সাইডে। এই পাশে যে চারটা লেগ আছে আর এই পাশে যে চারটা লেগ আছে দিয়ে দেবেন। দিয়ে একটু বারবার দেখেন দেওয়ার সাথে সাথে উঠে গেছে। তা আয়রনটা একটু বেশি হিট করে ভালো পর্যাপ্ত পরিমাণে একটু হিট করতে হবে। তারপরে আপনারা দুই সাইডে যদি একটু ফাস্ট ফাস্ট ধরেন তাহলে মনে করেন যে এইগুলো উঠে যায়, এতে কোনো প্রবলেম হয় না। আর এখানে আমি যেটা লাগাবো এটা তো আপনাদেরকে দেখাবো, কিভাবে লাগাবো তাও আমি দেখাবো। দেখেন আমি আপনাদের যদি আগে একটু একটু দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন আমার এটা হচ্ছে পাওয়ার সকেট, পাওয়ার সকেট থেকে ভোল্টেজ আমার এইখানে আসছে, এই কয়েলে ভোল্টেজটা আসছে। এটা কয়েল না ডায়োড সেটাই তো বুঝতেছি না, এটা কয়েলই। যাই হোক, এই ভোল্টেজটা আপনার এই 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 সকেট থেকে আপনার আসছে হচ্ছে এই লেগে, ঠিক আছে? এই দেখেন এই দুটো ক্যাপাসিটার রয়েছে, এখানে দুটো ক্যাপাসিটার রয়েছে, ছোট ছোট এসএমডি ক্যাপাসিটার। এইটা থেকে এই আইসিতে ইন হয়েছে, এখানে যে আইসিটা ছিল এই আইসিটা, এই আইসিটা ইন হয়ে গেছে। ইন হওয়ার পরে তার পাশের ঠেঙে, অর্থাৎ পাশের যে লেগটা আছে ওই লেগটা থেকে কিন্তু আমার ভোল্টেজটা আউট হয়েছে, ঠিক আছে? আউট হয়ে আসছে। এইখানে একটা কয়েল ছিল, কয়েলটা আমি আপাতত এই যে খুলে রাখছি, এই যে কয়েল হওয়ার পর এদিকে আসছে। তারপর এখানে একটা ক্যাপাসিটার ছিল, এই যে ক্যাপাসিটার, এটা আমি খুলে রাখছি আপাতত, পরে লাগাবো। এই ভোল্টেজটা এখানে একটা জিরো মানের একটা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা আমি একটু খুলে রাখছি, কারণ ভোল্টেজ যদি হাই মানে অকারণ বশত যদি ভোল্টেজ একটু বেড়ে যায় তাহলে দেখা গেল আমার এই সেকশন ভালো থাকলে কেন খারাপ হয়ে গেল, এই জন্য আমি খুলে রাখছি। আমার এখান থেকে ভোল্টেজটাকে কন্ট্রোলিং করে তারপর আমি এই রেজিস্ট্যান্সটা লাগাবো। যদি ভালো থাকে এই সাইড অবশ্যই ও এখানে ওয়ার্ক করা শুরু করবে, ঠিক আছে। তো এখানে ক্যাপাসিটার হলো, এখান থেকে এখানে আসলো, তারপর এখানে ইন হলো, তারপর বাদ বাকি ভোল্টেজ জেনারেট করা শুরু করলো। তো দেখি কিভাবে ঠিক করা যায়, আমি আপনাদের কাছে সবই শেয়ার করবো, যাতে রাউটারের প্রবলেম হলে পাওয়ার প্রবলেম নর্মালি এগুলো সমস্যা করে নেয় ভুলবশত চার্জারের কারণে, ঠিক আছে, ভোল্টেজ দেখে না, অনেকেই এরকম প্রবলেমে পড়ছে। তো আমার কাছে এই ধরনের বেশি আছে যে ভুলে চার্জারটা খারাপ হয়ে গেছে, অন্য একটা চার্জার দিয়ে দিল, জ্যাকের সাথে মিলে গেল, অর্থাৎ আপনার এই জ্যাকটা মিলে গেল, এই জ্যাকটা দিয়ে দিল এখানে, ঠিক আছে। এখানে কত ভোল্টেজ আছে সেটা দেখলো না, অথচ দেওয়ার সাথে সাথেই ভিতর থেকে ধুমো ধুমো উড়ে গেল, গ্রান করলো, দেখা গেল পাওয়ার আসলো না। এবার আমি ফার্স্টে এর একটা যে দেখেন, এইটা দেখেন, এটা একটা কন্ট্রোলিং অর্থাৎ রেগুলেটিং সিস্টেমের একটা পাওয়ার ডাউন বুস্টার যে যেটা বলা হয়, স্টেপ ডাউন যেটাকে বলা হয়, পাওয়ার ডাউন হয়। এটা বারো ভোল্ট ইন করলে আপনি ওয়ান পয়েন্ট এইট ভোল্ট পর্যন্ত আপনি নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এটার নাম হচ্ছে স্টেপ ডাউন কন্ট্রোলার। এক প্রকারে এটা দিয়ে আপনারা ছোটখাটো যে সব জায়গায় আপনার ভোল্টেজ লাগে এই এই কন্ট্রোলারের সাহায্যে, অর্থাৎ স্টেপ ডাউন সার্কিটের সাহায্যে কিন্তু আপনারা ভোল্টেজ কমাতে পারেন, ঠিক আছে। তো আমি এইটা দিয়ে আগে ট্রাই করব, যদি দেখি এইটা দিয়ে আমার এই রাউটারটা অন হয়ে গেছে, তাহলে আমি এইখানে ছোট একটা কম্পোনেন্ট লাগাবো। আমি আগে দেখি এই এইটা দিয়ে হয় কিনা। এইটাতে যদি হয় তাহলে আমি এটা বাদ দিয়ে দেবো, এটা পরিবর্তে এটা দিব না, এটা শুধুমাত্র আমি চেকের জন্য রাখবো। এটা দিয়ে আমি রাউটারগুলো চেক করব যে হয় কিনা। দেখি, তো আমি আগে কানেকশনটা করে দিই। দেখেন এইখানে যে ডিসি ডিসি, যেটা ডিসি ডিসি স্টেপ ডাউন যে রেগুলেটিংটা রয়েছে এখানে, তো এই ডিসি ডিসি যে কন্ট্রোলিং সিস্টেমটা রয়েছে এইখানে আমি ফার্স্টে ভোল্টেজ দিব। অর্থাৎ আমার এই যে রাউটারের যে চার্জারটা আছে না, এটা হচ্ছে নাইন ভোল্টের, ঠিক আছে। তো আমি ফার্স্টে এখানে নাইন ভোল্ট দিব এইটা দেয়া। তো আমি এইখানে কানেকশন করে দিচ্ছি, ঠিক আছে। এইখানে এখান থেকে কানেকশন করে দেওয়ার পরে ফার্স্টে আমাকে ইন করতে হবে। আমার এইখান থেকে ইন হবে, এই সাইড থেকে ইন হবে। দেখেন এইখানে আছে ইন, ইন সাইড, এখানে লেখাও আছে। এটা আপনারা মার্কেট থেকে কিনে নিয়ে আসতে পারেন, এটার দাম খুবই কম, এটা দিয়েও আপনারা কাজ করতে পারেন। আমি ফার্স্টে ইন ভোল্টেজ দিব। তো ইন ভোল্টেজ আমার এখানে কোথায় আছে আমি একটু দেখি। হুম, ইন ভোল্টেজ এখানে আমার দুটো কয়েলেই আছে, সমস্যা নেই। এইখানে এইখানে পজিটিভ, এইখানে এখানে এইখানে নেগেটিভ ভোল্টেজ, এখানে পজিটিভ ভোল্টেজ, এখানে নেগেটিভ ভোল্টেজ। তো আমি সেইভাবে কানেকশনটা করে দিচ্ছি।
রাংটা কোথায় রাখলাম সেটাই তো খুঁজে পাচ্ছি না। কাজের সময় দেখছেন আমার সামনেই রয়েছে, অথচ আমি খুঁজে পাচ্ছি না। এরকম হয় কাজের সময় সামনে কাজের জিনিস রয়েছে অথচ আমার চোখে পারতেছে না। এই দিলাম ইন ভোল্টেজ, যে ভোল্টেজটা আসুক না কেন, এখানে আপনি যদি বারো ভোল্টও দেন প্রবলেম নেই, আপনি যদি এখানে ফাইভ ভোল্ট দেন তাও চলবে, আপনি যদি এখানে বারো ভোল্টের বেশিও দেন তাহলেও চলবে। এখন যেহেতু আমি এখানে স্টেপ ডাউন একটা ডিসি ডিসি আইসি এখানে কিন্তু আমি লাগাচ্ছি, ওইটা থেকে আমি ভোল্টেজটা কন্ট্রোল করে নিব, অর্থাৎ এখান থেকে আমি ভোল্টেজটা কন্ট্রোল করে তারপর আমি কানেকশনটা দেবো। এখান থেকে আমি ভোল্টেজ যেটা করে রাখবো সেইটাই আপনার আউট হবে। তাতে আমি ইনে যত ভোল্টেজ দিই না কেন, আমি এখানে থেকে রেগুলেটিং সেকশনটা এখান থেকে মোড়ায় মোড়ায় অর্থাৎ রেগুলেটিংটা কন্ট্রোল করে যে ভোল্টেজটা দেবো সেই ভোল্টেজটাই আউটে পাবো। তাতে আমি যদি এখানে আমি বারো তেরো ভোল্ট দিই তাতে কোনো আমার প্রবলেম হবে না, আর আউটার আর খারাপ হবে না কোনো রকমই। আমি আগে দেখি, অন করে দেখি, এই যে অন করে দিলাম, এখানে আলো চলে আসছে। আমি মিটারে আপনাদের দেখাবো। আচ্ছা, ইন ভোল্টেজটা আগে একটু দেখে নিই। ইন ভোল্টেজ আছে হচ্ছে নাইন ভোল্ট। তো দেখেন এখানে আমার ফার্স্টে আমি যদি আপনাদের দেখাই, এখানে আমি ভোল্টেজ এই আমি তারের সাথে মিটারের পপটা লাগাইছি, তারপর এখান থেকে রেগুলেটিং যে সিস্টেমটা রয়েছে এখান থেকে আমি আপনাদেরকে এখানে ভোল্টেজটা কন্ট্রোল করে দেখাবো। আমি নাইন ভোল্টেজ দিছি, আমার আউটে এখন এইট পয়েন্ট ফোর সিক্স এরকম দেখাচ্ছে। তো আমি এখান থেকে আরো ভোল্টেজ কমাবো, আমি একদম ডাইরেক্ট থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের নিচে নিয়ে আসবো। এখান থেকে কন্ট্রোলিং করে আমি থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট নিয়ে আসবো, কারণ আমার থ্রি পয়েন্ট থ্রি ভোল্টই দরকার রাউটারে। দেখি থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দেওয়ার পর হয় কিনা। তো কন্ট্রোলিং নিয়ে এখানে চিকুন একটা টুইজার লাগে, তো এই এই এত বড় একটা টেস্টার দিয়ে আমার এইটা ঘোরাতেই একটু প্রবলেম হচ্ছে। এরকম ঘোরাতে থাকতে হবে, অনেক সময় ঘোরাতে হয়, একটা ভালো একটা কাউতল। এই দেখেন আমি ঘোরাচ্ছি ঘোরাচ্ছি কমতেছে না, দেখি উল্টো বলে ঘোরায় দেখি আবার এবার কমে নাকি, এই কমতেছে না কমতেছে না, দেখেন এখনো কমে না, কত ঘোরান ঘোরাচ্ছি। রেগুলেটিং সেকশনটা খারাপ নাকি এইটা? এত সময় তো ভোল্টেজ কমে যাওয়ার কথা, তাও যে কেন কমতেছে না সেটাই তো বুঝলাম না। এ এত তো হয় না, এরকম তো হয় না কখনো। দেখেন আমি ঘুরাচ্ছি কিন্তু কমতেছে না ভোল্টেজ। বাহ, ভালো কায়দা তো।
এই তো কাজ এই কমলা, এবার কমা ধরছে, তার মানে কমতেছে। দেখছেন কত সময় ঘোরান লাগে, আমি কিন্তু ঘোরাইতেই আছি, আপনাদের আপনাদের সামনেই কিন্তু আমি ঘোরাচ্ছিলাম। দেখেন এখন মিটারে দেখাচ্ছে কিনা অতটা ভালো, কারণ টেস্টারটা পড়েছে ওই জায়গাটায়। দেখেন এখানে পড়ের কাছাকাছি চলে আসছে, থ্রি পয়েন্ট থ্রিতে নিয়ে আসবো, এখনো পড়ে আছে, থ্রি পয়েন্ট থ্রিতে নিয়ে আসবো। আমি একটু নিচে রাখবো কারণ লাইসেন্সের লাইসেন্স নাই, একটু ভোল্টেজ এখন যাবে না, যদি পুরো প্রয়োজন হলে আমি পরবর্তীতে বাড়াই দিব, তাও ভালো। থ্রি পয়েন্ট টু, আমি থ্রি পয়েন্ট দেখি এখন কত আছে। আচ্ছা এখন থ্রি পয়েন্ট থ্রি পয়েন্টই আছে, ঠিক আছে, তো তিন ভোল্টই আছে। দেখি যে এবার কি হয়, এবার কানেকশন করে দেখব। আমি যেখানে যেখানে বলেছিলাম সেখানে সেখানে এই কানেকশনটা করব। আমি একটু পাওয়ারটা অফ করে নিই, ঠিক আছে, এটা পাওয়ারটা একটু অফ হয়ে নিই, ব্যাস কানেকশনটা করে দেব। হুম, ইন যেখানে সেখানেই দিতে হবে আমার, মানে কি কই আউট যেখানে সেখানে দেব। আমি ডাইরেক্টলি এই জিরো মানে যে রেজিস্ট্যান্সটা আমি উঠাইছিলাম ওইখানে কানেকশন করব, তারপরে যদি কাজ হয় তারপরে আমি জেনুইন ভাবে করার চেষ্টা করব। উম এবার নেগেটিভ কানেকশনটা দিয়ে দিব। টু পিন টু পিন আছে আছে, তো নেগেটিভ কানেকশনটাও আমি করে দিয়েছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতাম, দেখে কানেকশনটা কিভাবে করেছি। ব্যাস এবার আমি পাওয়ার কানেকশনটা দিয়ে দেখি, দেখি যদি ভালো থাকে হলে হলো, আর না হলে কি করা যাবে। আহ এখানে কিন্তু আমার জ্বলে আসছে, ঠিক আছে, আমার কিন্তু এখানে রাউটারের সিগন্যাল কিন্তু চলছে। দেখি আমার এটা লোড নেয় কেমন, বাবা এটা মনে হচ্ছে এটা এটা দিলে চলবে, সমস্যা নেই, কিন্তু আমি এটা দিব না। আমার জাস্ট চেকিং এর জন্য আমি এই, এই এইটা ব্যবহার করি। আমি প্রায় ক্ষেত্রে আমি চেকিং এর জন্য এটা আমি ব্যবহার করি, যদি হয় তারপরে আমি ছোট কম্পোনেন্ট দিয়ে কাজ করি। ছোট কম্পোনেন্ট কোনটা দিয়ে আমি কাজ করব আপনাদেরকে দেখিয়ে দেবো, কোথায় পাবেন, কিভাবে কাজ করবেন, এটা কোথায় পাবেন সেটাও আমি বলে দেবো, সমস্যা নেই। এটা মার্কেটেই পাবেন, সমস্যা নেই। না হলে দারাজ থেকে অর্ডার অর্ডার করতে পারেন, খুবই দাম কম আছে এটার। কিন্তু কিভাবে লাগাতে হয় সেটা তো আপনাদের জানতে হবে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে একদম লাইভলি লেখাচ্ছি, আমি কোনো এডিটিং ফিডিটিং করতেছি না যে এখানে কোনো চালাকি বা কিছু, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অ্যাটলিস্ট আমি খুবই মানে মানে ই করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। আমি আসলে কোনো দেখেন আমি আপনাদের দেখাই, আসলে বেশি কথা বললে শুধু কথা বলা হবে, কাজ কিছু দেখানো হবে না। দেখেন এইখানে যে জিরো মানে রেজিস্ট্যান্সটা ছিল আমি কিন্তু ওই সাইডে দিয়ে দিয়েছি। আমি পরবর্তীতে যখন কাজ করব লিগালি যখন আমি রেগুলেটিং একটা আইসি দিয়ে দিব, তখন আমি জেনারেট, তখন কিন্তু আমি এই যে যে কম্পোনেন্টগুলো খুলে ফেলছি এগুলো দিয়েই কাজ করব। আমি একটা চেক করব, আমি একটু এটা আমি ওয়াইফাই সিগন্যালটা আমার ফোনে আসে কিনা ওইটা চেক করব। চেক করার পরে দেখবো হয় কি হয় না, ঠিক আছে। যেহেতু আমার স্ট্যান্ড বাই আসছে, এ তো কাজ করতেছে, এটা বোঝা যাচ্ছে কাজ করতেছে, আমি শিওর এটা কাজ করতেছে, কারণ এরকম আমি আগেও কাজ করছি। দেখেন কানেকশনটা করে দিয়েছি, উম এই যে হচ্ছে আউটসাইড, আর এটা হচ্ছে ইনের তার, এটা আউটের তার, হ্যাঁ, আর নেগেটিভ দুটো তার এক জায়গায় দিয়ে দিছি, ওটা একটা একটা তার দিলেও হয়, এখানে একটা তার দিলেও হয় নেগেটিভ তার, তারপর আমি দুটো দিয়ে দিছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখেন কি হয়।
দেখেন আমি একটা মাদারবোর্ড পাইছি, এলইডির এই ধরনের মাদারবোর্ড। এইগুলোতে দেখেন এইটা একটু বড় টাইপের, ঠিক আছে। এই ধরনের মাদারবোর্ডে ওই রেগুলেটিং আইসিটা থাকে। নর্মালি আপনার এই ধরনের মাদারবোর্ডে থাকে, খুবই কম থাকে, কারণ বর্তমানে যে লেটেস্ট যে এই ইউনিভার্সের মাদারবোর্ড গুলো আছে এইটাই ওই আইসি গুলো নাই, শুধু দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট, এইটা হয়তো বা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের রেগুলেটিং, কিন্তু একটু চেঞ্জ আছে, তার জন্য আমি এটা দিব না, কারণ এটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট হবে, কিন্তু এটা আমি দিব না। আমি চেষ্টা করবো এইখান থেকে দিতে, কারণ এটার কোয়ালিটা কোয়ালিটিটা অনেক ভালো। যদি আপনাদের দেখাই যে কিভাবে চিনবেন, আমি এখানে দুটো আছে, কোনটা আমি দিব, কথা হচ্ছে তাই, কোনটা আমি দিব আপনারা একটু খেয়াল করবেন। আমি দিব হচ্ছে এইটা, ঠিক আছে, এইটা দেবো, এইটা যেটা দেখাচ্ছে, দেখেন এখানে নাম্বার দুটোই সেম, একটু খেয়াল করেন, লাস্ট উপরে আছে তিনটা ওয়ান আর সেভেন, অর্থাৎ ট্রিপল ওয়ান সেভেন, এটা আছে ট্রিপল ওয়ান সেভেন। এবার সেন্সটা কোথায় একটু খেয়াল করবেন, দেখেন এখানে দেওয়া আছে থ্রি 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 আর এটা আছে ওয়ান এইট, তার মানে আমার হচ্ছে এইটাই দেবে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আর এইটাই দেবে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট। তো আমার প্রয়োজন পড়ছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, তার মানে আমি রেগুলেটিং আইসি এইটা দেবো। এবার এই কম্পোনেন্টটা ভালো আছে কিনা এটা আমি জানি না, কিন্তু আমি এইটা এইটা লাগাবো, ঠিক আছে। তো এটা লাগানোর ক্ষেত্রেও দেখতে হবে, কারণ এটা কোন দিকে ইন হবে আর কোন দিকে আউট হবে এটা একটু খেয়াল করতে হবে। আর মাঝ থেকে আপনার আউট হবে, ঠিক আছে, একটু শিওর মাঝে আপনার আউট হবে এই আইসি। এবার কোন সাইডে আপনি ভিসিসি সাপ্লাই দেবেন, এই লেফট সাইডে দেবেন না রাইট সাইডে দেবেন, এটা আপনাদের দেখাই দেবো। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, তাহলে আপনার পুরোপুরি একদম ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে যে আপনি আপনি কোন আইসিটা লাগাবেন।
দেখেন এখানে আমি সেই রেগুলেটিং আইসিটা লাগিয়ে দিছি। কিভাবে লাগাইছি এটা আপনাদের দেখাচ্ছি। এটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের একটি রেগুলেটিং আইসি, এটা নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ওয়ান সেভেন, আর এইখানে আছে থ্রি থ্রি, তার মানে এটা হচ্ছে three point three volt regulator, অর্থাৎ তিন ভোল্ট ও এটা দিবে। আর এখানে ওয়ার্ডও আপনার রয়েছে থ্রি ওয়ার্ড এবং ফাইভ ওয়ার্ড, মানে এরকম একটা জিনিস, এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু এখানে আপনার দেখতে হবে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আউটে দেয় কিনা। দেখেন আমি আপনার রাইট সাইডে দিছি আছে পজিটিভ সাপ্লাই অর্থাৎ ইন ভোল্টেজ, আর আপনার লেফট সাইডে দিছি নেগেটিভ সাপ্লাই অর্থাৎ মাইনাস ভোল্টেজ, আর মাঝখান থেকে আউট হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। এই দেখেন জিরো মানের রেজিস্ট্যান্স আছে, তার আগে দিয়ে দিয়েছি, এখান থেকে রেজিস্ট্যান্স হয়ে এদিকে চলে গেছে ভোল্টেজ। দেখেন কানেকশন আমি করে দিয়েছি, এখানে দুটো কয়েল আছে, একটা নেগেটিভের সাথে কয়েল, একটা পজিটিভের সাথে কয়েল। এই ফার্স্টে এই সকেট থেকে আপনার ভোল্টেজটা এই কয়েলের এই সাইডে আসছে, আমি সেই জায়গায় তার কানেকশন করে দিয়েছি, আর এখানে ক্যাপাসিটারও লাগিয়ে দিয়েছি। এবার কথা হচ্ছে আমি এই রাউটারে যে চার্জারটা ছিল ওই চার্জারটা দিব না, কারণ কি দেখেন আমি এই রাউটারটার ভোল্টেজ আছে নাইন ভোল্টেজ, অর্থাৎ এই রাউটারটার এই চার্জার এইটাই, ঠিক আছে, কিন্তু আমি এটা দিব না, যেহেতু আমি রেগুলেটিং আইসিটা চেঞ্জ করছি। আমার এই রেগুলেটিং আইসিটা চলে আছে ফাইভ ভোল্টে, ঠিক আছে, কিন্তু এখানে আছে কত নাইন ভোল্ট। নাইন ভোল্টে চলবে, হয়তো বা ঠাস করে কোনো একটা সময় কেটে যাবে, পরবর্তীতে প্রবলেম হবে। তার জন্য আমি এটা চেঞ্জ করে আমি এখানে ফাইভ ভোল্টের একটা চার্জার দেবো। আপনারা চাইলে ফোনের চার্জার দিলেও এটা চলবে। আপনারা যদি মনে করেন আমি এই সকেটে লাইন দিব না, ডাইরেক্ট আপনি চার্জারের তার কেটে ডাইরেক্ট এখানে আপনি যদি চার্জারে দুটো তার লাগিয়ে দেন এই দুটো জায়গায়, এই দেখেন আমি যেখানে লাগিয়েছি এখানে লাগিয়ে দিলে আপনার কিন্তু এই রাউটার চলবে। তো আমি এই রাউটারের এই চার্জারটা অরিজিনাল যে চার্জারটা আছে এটা বাদ দিয়ে দিব, এটা বাদ, আমি নতুন একটা চার্জার দেবো ফাইভ ভোল্টের। এখানে এটা এটা ভালো মানের একটা চার্জার, ঠিক আছে। দেখেন এটা ফাইভ ভোল্ট ফাইভ ভোল্টের একটা চার্জার, আপনারা দেখলে বুঝতে পারবেন। এক হাত দিয়ে কাজ করা এক হাত দিয়েই করা আসলে একটু প্রবলেম। দেখেন এটা ফাইভ ভোল্টের চার্জার, এটা এটা দেখেন এই যে five point zero volt one point zero ampere. হ্যাঁ দেখেন এটা ফাইভ ভোল্টের চার্জার, এটা আমি দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। ব্যাস আমি কানেকশনটা করে দিলাম, চার্জার কানেকশনটা আমি এসিতে দিয়ে দিলাম। এবার দেখেন হয় কি হয় না, দেখছেন উম এখানে কিন্তু কাজ হয়ে গেছে, ফাইভ ভোল্টের চার্জারেই কিন্তু চলতেছে। আপনাদেরকে আমি ভোল্টেজটাও দেখাই, বুঝতে সুবিধা হবে।
মিটারের স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারতেছি না, আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। দেখেন আউটের ভোল্টেজটাই দেখেন থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, ঠিক আছে। দেখেন থ্রি পয়েন্ট, খেয়াল করেন এখানে থ্রি পয়েন্ট টু নাইন এখানে তো কাজ করছে। আর ইন ভোল্টেজ দেখেন, ইন ভোল্টেজ একটু কমে গেছে, লোডে পড়ছে তো, এখানে ফাইভ ভোল্ট কিন্তু চলে আসছে। যাই হোক, বুঝতে পারছেন কিভাবে আমি কানেকশনটা করেছি। তারপর আমি এটা আপনাদের আরেকবার একটু দেখাই। দেখেন আপনারা চাইলে এই কম্পোনেন্টটা দিয়েও কাজ করতে পারেন, যেটা মন চায় আপনারা সেটা দিতে পারেন, ঠিক আছে। তো এইটা, এইটা আমার মনে হয় এটা ভালোই হয়, কারণ আমি যে কটা লাগাইছি এইটা দিয়ে আমি লাগাইছি, এইটাতে চেক করেছি, বাট এইটা এই এই রেগুলেটিং দিয়ে আমি করেছি। এছাড়াও অন্য কোনো কম্পোনেন্ট দিয়ে করা যায় যদি three point three volt accurate হয়। যাই হোক, ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত।